আইটেম নাচ থেকে পার্শ্ব চরিত্র, গ্ল্যামারের ঝলক, রূপে বাজিমাত, তবুও নায়িকা নন কেন? Darshana Banik, উজ্জ্বল আলোতে সবার চোখ টানে এই মেয়ে, তবু নায়িকার পদটা কি তার জন্য নয়? জীবনে কুরুচিকর প্রস্তাবও এসেছে, না বলেছেন, আর সেখান থেকে শুরু বড় স্ট্রাগল। ব্যক্তিগত জীবনেও বিতর্ক ছিল, সৌরভের সঙ্গে দ্রুত বিয়ের সিদ্ধান্ত। কেউ কেউ ভবিষ্যৎবাণী করেছিলেন এই সম্পর্ক নাকি টিকবে না, আর আজ হ্যাপি ম্যারিড লাইফ। শুরুর দিকে খুব লাজুক ছিলেন, আর এখনকার দর্শনা অনেক ম্যাচিওর, অনেক বেশি আত্মবিশ্বাসী। মডেলিং শুরু 2013 সালে আর অভিনয় পা 2017-তে। লম্বা ক্যারিয়ার। একদিকে চুরি ছাড়া কাজ নেই, গানের রিমেক কাঁটার মতন বিঁধেছে নানান সমালোচনা, অপরদিকে অনুরাগ বসুর Metro In Dino ছবিতে প্রশংসা। কিন্তু দর্শনার মনে আছে এক অপূর্ণতা। তারই নিজস্ব কথায়, অনেক বছর ইন্ডাস্ট্রিতে আছি, তবু বাংলা ছবিতে কেউ আমাকে নায়িকা ভাবে না। অভিনয়ও খুব খারাপ করি না, তাহলে সমস্যা কোথায়? সৌন্দর্য, অভিনয় গুণ আর জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তাকে নায়িকা হিসেবে কাস্ট করা হচ্ছে না কেন? নাকি ইন্ডাস্ট্রি তাকে সুযোগ দিচ্ছে না? মতামত লিখুন কমেন্টে।